নমস্কার, এ এস কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের বানিয়ে দেখাবো দুর্দান্ত স্বাদের বেগুন চচ্চড়ি। অনেকে তো অনেকভাবে বানিয়ে থাকো, এইভাবে বেগুন চচ্চড়ি বানালে এটা দিয়ে মানে গরম ভাতে আর কিচ্ছু লাগবে না, এটা দিয়েই সব ভাত উঠে যাবে। তার জন্য বন্ধুরা আমি নিয়েছি একটা বেগুন, কেটে জলে ভিজিয়ে রেখেছি, তাহলে কালো দাগ হয়ে যায় না। কড়াইতে সর্ষের তেল দিলাম। তেলটা গরম হলে, এটা সর্ষের তেলে করলেই বেশি ভালো লাগে, গরম হলে ওই তেলে বেগুনগুলো দিয়ে দিলাম প্রথমে, তারপরে অল্প লবণ আর হলুদ দিলাম। দিয়ে বেগুনগুলো এটা পুরো হাই হিটে ভেজে নেব, না হলে বেগুনটা গলে যাবে। হাই হিটে ভেজে নেব, তাহলে বেগুনটা গোটা গোটাই থাকবে, ঘেটে যাবে না। বন্ধুরা, এই কড়াইটা জানো তো, আমি খুব অসুস্থ ছিলাম এখান থেকে তিন বছর আগে, তখন এই দিকে কোথাও চিকিৎসায় মানে পারছিল না আমার অসুখ সারাতে, ওই জন্য ভেলুরে গেছিলাম। আমি এখনও ভেলুরের চিকিৎসাতেই আছি, সেখান থেকেই কড়াটা নিয়ে আসা। খুব গরম হয় তাড়াতাড়ি, রান্নাটা খুব তাড়াতাড়ি হয়, এই খুন্তি আর এই কড়াইটাই নিয়ে এসেছিলাম। এবার বেগুনটা ভেজে তুলে নিলাম। সেই তেলে একটা আলু দিলাম, দিয়ে লবণ আর হলুদ দিয়ে আলুটাও সুন্দর করে ভেজে নেব, ভাজতে ভাজতে যেন সিদ্ধ হয়ে আসে। এবার আলুগুলো ভাজা হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে, তুলে নিলাম। সেই তেলে দেব কটা শুকনো লঙ্কা আর কটা চেরা কাঁচা লঙ্কা। এটা বেশ সুন্দর ভাজা ভাজা হবে, তখন দেব একটা কোচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে বেশ কিছুক্ষণ এই তেলে ভেজে নেব। লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল সকল বন্ধুদের। আমি ছোট্ট থেকে না খুব রান্না করতে ভালোবাসি, খুব ভীষণ, মানে রান্না যে আমার কি ভালো লাগে, অসুস্থ হলেও কিন্তু রান্নাটা আমি ঠিক করবই। নিজে কেটে কুটে ধুয়ে রান্না বান্না করতে আমার খুব ভালো লাগে এবং সবাইকে খাওয়াতে। এইদিকে আমি মাছের তেল নিলাম, পরিষ্কার করে ওটা ধুয়ে রেখেছি। পেঁয়াজটা বেশ লালচে করে ভাজা হয়ে গেছে, এবার মাছের তেলগুলো দিয়ে দিলাম। মাছের তেলে অল্প হলুদ মাখানো ছিল, এবার অল্প পরিমাণ বুঝে সামান্য হলুদ আর লবণ দেব। যেহেতু আলু ভাজায় লবণ দিয়েছিলাম, বেগুন ভাজায় লবণ দিয়েছিলাম, সেই বুঝে লবণটা দেবে।
এবার মাছের তেলটা সুন্দর করে ভেজে নেব। দেখেছো কতটুকু তেলে আমি লঙ্কা পেঁয়াজটা ভাজলাম। যেই মাছের তেলটা দিয়েছি আর মানে তেল দেখো কতটা তেল ছাড়ছে। এই মাছের তেলটা মানে আঁশ গন্ধ ছেড়ে যাওয়া পর্যন্ত মাছের তেলটা ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে। এবার ভেজে রাখা সেই আলু আর বেগুনটা দেব। এবার আলু আর বেগুনটা দিয়ে এই তেলের সাথে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। মাছের তেলটা ভেজে ভাজতে ভাজতে যখন আঁশ গন্ধটা কেটে যাবে তখন কিন্তু আলু আর বেগুনটা দেবে। তাহলে এই মাছের তেলের যে একটা আষ্টেমি গন্ধ থাকে, অনেকে পছন্দ করে না, সেটা কিন্তু একদম কেটে যাবে। কেটে গেলে বেগুন আলু দিয়ে সুন্দর করে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেবে। যত রান্না করবে তত দেখবে মাছের থেকে তেলটা মানে তেলের থেকে প্রচুর তেল বার হচ্ছে, এই তেলেই রান্নাটা হয়ে যাবে। এবার কিছুটা কোচানো ধনিয়া পাতা দিলাম, দিয়ে সুন্দরভাবে মিশিয়ে নিলেই রেডি মাছের মানে বেগুন চচ্চড়ি মাছের তেল দিয়ে। বন্ধুরা, এটা তোমাদের মানে এই রান্নাটা কে কে খেয়েছো অবশ্যই জানিও। আমি এর আগেও বানিয়েছি, কিন্তু এইভাবে বানালে এর টেস্টটা আরও যেন দ্বিগুণ হয়। এটা দিয়েই মানে এক থালা ভাত উঠে যাবে, সেদিন আর কিচ্ছু লাগবে না, এত ভালো খেতে হয় এই রান্নাটা মাছের তেল দিয়ে বেগুন চচ্চড়ি। কেমন হলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল সকল বন্ধুদের।